প্রতি বছরের ন্যায় এবছরও মালদা জেলা প্রশাসনের উদ্যোগে সরস্বতী পুজোর আয়োজন করা হলো। সপরিবারে অঞ্জলি দিলেন জেলাশাসক। মালদা জেলা প্রশাসনিক ভ্রমণ চত্বরে আয়োজন করা হয়েছিল সরস্বতী পুজোর। পুজোয় উপস্থিত হয়েছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। ঢাক ঢোল মন্ত্র উচ্চারণ সহকারে বাগদেবীর আরাধনায় ব্রত হন সকলে। পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে।
স্যার, কোথায় এসে কী করলেন আজকে?
আজকে আমাদের কালেক্টরেটের যেটি কৃষিন ক্লাব, সরস্বতী পুজো এখানে অর্গানাইজ করা হয়েছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন, তার সঙ্গে আমাদের কালেক্টরেটের অফিসিয়ালসরা আছেন, পুরো টিম আছে কালেক্টরেটের। সবাইকে আন্তরিকভাবে সরস্বতী পুজোর জেলাবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ফ্যামিলির সাথে অঞ্জলি দিলেন?
Thank you.